আসসালামু আলাইকুম অ্যান্ড ঈদ মোবারক সবাইকে। এটা আমার আজকের স্পেশাল ঈদ ভ্লগ। তো আজকে ঈদের যেই সাজুগুজু বলেন বা ঈদের যেই রেডি হওয়া বলেন, সব কিছু শেষ করে তারপর হচ্ছে ভিডিও করা শুরু করেছি। এই যেটা হচ্ছে কি আমার ঈদের ড্রেস, একদমই খুবই মানে খুবই আরামদায়ক একটা ড্রেস, সুতি, একদম খুবই আরামদায়ক। আমাদের ঈদটা একটু গরমের মধ্যে হবে দেখে এখান থেকে টরন্টো থেকে এই ড্রেসটা আমি ইনায়াস ক্লোজেট থেকে পারচেস করছিলাম। তো এটা হচ্ছে গিয়ে টরন্টো বেজ একটা অনলাইন পেজ। তো আপনাদের কারো যদি অনলাইন পেজ বা জামা কাপড় কেনার জন্য কোনো আইডিয়ার দরকার হয় আমাকে অবশ্যই বলবেন, আমি অনেকগুলো পেজ চিনি। তো যাই হোক, আমরা এখন অনেক সাজুগুজু করে রেডি টেডি হয়ে যাচ্ছি হচ্ছে বান্ধবী সারার বাসাতে।
এইটা এইটা এইটা।
এই যে আমরা মোটামুটি চলে আসছি, ওর বাসাতে এসে নক করতেছি আর ওয়েট করতেছি কখন হচ্ছে গিয়ে দরজাটা খুলবে আর আমি আমার সারা বান্ধবীকে দেখতে পাবো।
ও আছে হচ্ছে কি হলো আমাদের বাসায় যে ওই সাইডে। ঈদ মোবারক! ঈদ মোবারক! আমরা সারার বাসায় চলে আসছি।
খুব সুন্দর করে সারা বান্ধবী একদম রেডি হয়েছিল, শুধু নিজেই রেডি হয়েছিল না, ঘর দোয়ার থেকে শুরু করে আমাদেরকে কিভাবে সে আপ্যায়ন করবে সব কিছুই রেডি করা ছিল। তো যাই হোক, ঈদের সকালটা অ্যাকচুয়ালি নামাজ পড়ে সবাই শুরু করছে, বাট আমি নামাজ পড়তে যেতে পারি নাই। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে আরও কিছু সমস্যা ছিল। তো যাই হোক, এই যে মলি বান্ধবীও চলে আসছে। আজকে বেসিক্যালি আমরা সব বান্ধবীরা একসাথে মানে সারার বাসাতে একসাথে গেট টুগেদার করবো এবং সবার
আপনি আসো একটু।
ফ্যামিলি সহ সবাই আমরা একসাথে হইছি। তো এটাই হচ্ছে গিয়ে সবচেয়ে আমাদের জন্য অনেক ভালো একটা সময়।
পিঙ্কি বান্ধবী, কেন তুমি কালো পরছো আজকে সেটা বলো। ঈদের দিন
যেন আমার নজর না লাগে, বুঝছেন, এর জন্য আমি তো বেশি সুন্দর হয়ে গিয়েছি তো।
ওকে ওকে নজর যেন না লাগে।
ওকে, thank you.
ও এই
তো সবাইকে ঈদের অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক, কোরবানির ঈদ। আমরা এখানে কোরবানি গরু জবাই দেখতে পারি না, বাট it's okay, সমস্যা নেই। গরু মাংস খাই খেয়ে ওইটার মজা নেই, স্বাদ নেই, ওইটাও একটা মজা।
হ্যাঁ, সেইটাই সেইটাই।
সো
তবে আজকের ঈদটা খুব সুন্দর একটা ওয়েদারে হইতেছে, এটাই হচ্ছে কি কথা।
আপনি আসো না।
তো এই তো সব বান্ধবীরা মোটামুটি চলে আসছে, আরও 2-3 জন বাকি ছিল, তো ওরা হয়তো আসতে পারে নাই বিভিন্ন কারণে। আর এখন হচ্ছে গিয়ে আমরা অনেক ফটো সেশন করছি, অনেক ভিডিও করছি, অনেক কিছু করছি। তো এখন হচ্ছে খাবার দাবার রেডি টেডি করতেছি, কারণ আমাদের হাজব্যান্ডরা যারা ছিলেন তারা প্রচণ্ড ক্ষুধার্ত হয়ে গেছিলো। আমাদের এই হা হা হি হি, মানে তারা বলতেছে তোমাদের এই হা হা হি হি আর শেষ হবে না। তো কি করব, অ্যাকচুয়ালি ঈদের দিন হোক আর ফ্রেন্ডশিপ ডে হোক আর যেই দিনই হোক, আমরা একসাথে হলে আমাদের অনেক হা হা হি হি লেগে যায়। এবং এবারের হা হা হি হিটা একদমই সব আড্ডাবাজি যা বলেন সব হচ্ছে গিয়ে সারার বাসায়। এবং সারামণি খুবই কষ্ট করছে, আমাদের কাউকে কিচ্ছু করতে দেয় নাই, সে নিজে নিজে সবগুলো আইটেম রান্না করছে। এই যে এখানে তেহারি ছিল, তারপর গরুর মাংসের ভুনা ছিল, একটা অনেক মজার মানে সালাদ ছিল।
ডিমের কোরমা, মানে কি আইটেম বাদ নাই। তারপরে হচ্ছে রোস্ট ছিল, সবই ছিল মোটামুটি। তো যাই হোক, আমাদের হাজব্যান্ডরাও সবাই মিলে খাওয়া দাওয়া করতেছিলাম। আমি তো একেবারে হাহাহি গল্প করতে করতেই খাওয়া দাওয়া করতেছিলাম। এই যে আমাদের বাচ্চা কাচ্চা।
সবাই ঈদ মোবারক বলো তো। ইয়ে
তাকাও তো ইশাল, আমার দিকে তাকাও। Look at me, Sophie, look at me.
মজার ব্যাপার হচ্ছে যে ওরা অত ভালো বাংলা বলতে পারে না, তারপরও ওরা খুব সুন্দর করে ঈদ মোবারক বলছে। আর এখন হচ্ছে গিয়ে ঈদের সিন্নি খাওয়া, মানে ডেজার্টের টাইম একদমই। তো সেমাই রান্না করছে, দই বানাইছে আমার বান্ধবী। তো এত মজার ছিল প্রত্যেকটা আইটেম, কি বলবো আর, মানে বলে শেষ করা যাবে না। সারাকে তো thanks দিয়ে শেষই করা যাবে না, কারণ আমাদের অনেক অত্যাচার ও সহ্য করছে। তো আমি একভাবে অন্য এতক্ষণ একভাবে ছিলাম, তো এখন ভাবলাম একটু ঘুমটা দিই। তো সবাই নিয়ে আমাকে খুবই হাসাহাসি করতেছিল যে আমি ঘুমটা দিয়ে একেবারে ঢং করতেছি বেশি। তো হ্যাঁ, একটু ঢংই করতেছিলাম। খুবই সুন্দর একটা ঈদের দিন মানে পার করতেছিলাম, তো একটু তো ঢং করবোই, তাই না? তো আমরা এগুলো করতে করতে একটু মানে ভাইয়াদের মিউজিকও শুনছি, তো আপনাদেরকে একটু শোনাবো ভাইয়াদের মিউজিক বাজানো।
সানিভা IT ফিল্ডে, সুমি আপুর হাজবেন্ড IT সেক্টরে। নাইস। আমি আবার এই আগে সফটওয়্যার ডেভেলপার হিসেবে কাজ করতাম, পরে মানে একটু এআই তে ট্রান্সফার করছি লাস্ট 7-8 বছর। মেশিন লার্নিং এ ফিল্ডে জব করছি, জেনারেটিভ এআই এসব নিয়ে আছি আর কি। এখন মনে হচ্ছে ভালোই ডিসিশন নিয়েছিলাম আর কি এআই একটু বেশি ভালো।
তো উনি হচ্ছেন গিয়ে আমার বান্ধবী পিঙ্কির হাজব্যান্ড। তো সারার হাজব্যান্ড বেসিক্যালি খুবই ভালো বাঁশি বাজাতে পারে, পিয়ানো বাজাতে পারে, এবং পিঙ্কির হাজব্যান্ড তো অবশ্যই পারে। আর এই যে আমাদের হাত দিয়ে আমরা একটু ঢং করে ছবি তুলতেছিলাম, এবং আমাদের ফাইনালি আমাদের চা টাইম, মানে খাওয়া দাওয়া তো অনেক হয়েছে, তো এখন আমাদের মনে হইতেছে আমাদের গলা শুকায় আসতেছিল চা না খাওয়া পর্যন্ত। তো আজকের ঈদের দিনটা এই বাসাতে অনেক মজা করে কাটাইছি আমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বাসায় যেয়ে হচ্ছে গিয়ে ঝাঁপায় পড়ছি আমি হাতে মেহেদি লাগানোর জন্য, কারণ চান রাতে আমি মেহেদি লাগানোর সময় পাইনি। মেহেদিটা কিনে আনছিলাম ঠিকই, কিন্তু লাগানোর সময় পাই নাই। আর আমার হচ্ছে কি নিজের হাতে নিজেই ডান হাত দিয়ে বাম হাতে লাগাতে পারি, ডান হাতে আর করতে পারি না। তো যাই হোক, একটুখানি মেহেদির ছোঁয়া না দিলে তো আর ঈদের দিন হয় না। আপনাদের ঈদের দিন কেমন কাটছে যদি চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ঈদের দিনটা আসলে অনেক ভালো গেছে। বিকেলে ভাবছিলাম একটু বের হব, তো ওইটা আর হয় নাই। তা আমার বারান্দাতেই আমি আমার দিনটা শেষ করলাম। সবাইয়ের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।